প্রথম দেখাতেই দীপার উপরে মায়া হয়েছিল রাজীব স্যারের। এরপরে যখনই আরো জানতে পারলো দীপা অন্য কেউ নয় সূর্যেরই ওয়াইফ, তখনই রাজীব স্যারের আরো কষ্ট হয়। অন্যদিকে সূর্যকেও তো অনেক স্নেহ করে রাজীব স্যার, আর সেই সূর্যের অবস্থা যখন এমন দেখছে আর সূর্যের দুই সন্তানকেও এমন দুই প্রান্তে দেখছে, তখন রাজীব স্যারেরও কষ্ট হয়। তারপরে রাজীব স্যার চেষ্টা করে কিভাবে সূর্য আর দীপার সম্পর্কটা একটু হলেও ঠিক করা যায়, কি হয়েছিল তাদের সম্পর্কের মাঝে সবটা জানার চেষ্টা করে, কিন্তু কোনো খোঁজ পায় না। অবশেষে রাজীব স্যার চলে যায় মিশকার কাছে, হসপিটালে চলে যায় মিশকার সাথে দেখা করবে বলে। যে কেউ না জানুক মিশকা হয়তো কিছু না কিছু জানে সূর্যের ব্যাপারে। হাজার হোক সূর্য আর মিশকা তো আজও বেস্ট ফ্রেন্ড। আর এটা মনে করে যখনই রাজীব স্যার মিশকার কেবিনে যায় তখনই দেখে মিশকা সেখানে নেই। মিশকাকে না পেয়ে রাজীব স্যার একটু অবাক হয়ে যায়, কিন্তু পরে আবার ভাবে আচ্ছা বেশ, আমি বরং সূর্যের সাথে সরাসরি দেখা করে নিই বলে যখনই বেরোতে যাবে হঠাৎই রাজীব স্যারের নজর যায় একটা রিপোর্টের দিকে, যার উপরে নামটা লেখা ছিল সূর্যের। এরপরে রাজীব স্যার কোনো কিছু না ভেবে রিপোর্টটা নিয়ে রিপোর্টটা খোলে, আর খোলা মাত্রই দেখে যে সূর্যের পার্সোনাল টেস্টের রিপোর্ট। যে রিপোর্টটা দেখে রাজীব স্যারের একটু অবাক লাগে যে এটা তো একান্তই সূর্যের পার্সোনাল একটা ব্যাপার, আর এই রিপোর্টটা কেন মিশকার কেবিনে, মিশকার কাছে কেন আসলো এই রিপোর্টটা? সূর্য কি জানে যে এই রিপোর্টটা মিশকার কাছে আছে, নাকি সূর্য নিজেই দিয়েছে? আমি বরং রিপোর্টটা নিয়ে যাই সূর্যের কাছেই যখন যাচ্ছি বলে রাজীব স্যার সূর্যের কেবিনে আসে। সূর্য তো রাজীব স্যারকে দেখে একটু কষ্ট পায় যে তার বাড়িতে কি এত ঝামেলা হয়ে গেল, কিন্তু আবার রাজীব স্যারের উপরে রাগও করে যে দীপার সাথে এত কিছু ঘটলো সে কেন কিছু করেনি। কিন্তু পরেক্ষণে রাজীব স্যার নিজেই সূর্যকে নিজের কষ্টের কথা জানায় যে দীপার নিয়ে যা কিছু হয়েছে তার জন্য সে নিজেও অনেক কষ্ট পেয়েছে। এরপরে সূর্য বুঝতে পারে যে রাজীব স্যারের কোনো দোষ নেই। তারপরেই হঠাৎই রাজীব স্যার বলে, আচ্ছা সূর্য, তোমার এই পার্সোনাল টেস্টের রিপোর্টটা মিশকার কেবিনে কেন? আসলে আমার দেখা হয়তো উচিত হয়নি, কিন্তু মিশকার কেবিনে দেখে আমি রিপোর্টটা একটু চমকে গেলাম যে এখানে কি করছিল, আর এই কারণে আমি তোমার কাছে রিপোর্টটা নিয়ে এসেছি আর জিজ্ঞাসা করছি। যেটা শুনে তো সূর্য নিজেও বুঝতে পারে না। তারপরেই যখনই সূর্য রিপোর্টটা খুলে দেখে তখনই সূর্য পুরো অবাক হয়ে যায় যে সূর্য বাবা হতে সক্ষম, এই রিপোর্টটা মিশকার কেবিনে। মিশকা তার মানে সবটাই জানে যে সূর্য প্রথম থেকেই বাবা হতে সক্ষম আর মিশকাই তার মানে নোংরা একটা খেলা খেলেছে। এমন সবটা ভেবে তো সূর্য ভীষণ রেগে যায়। তো বন্ধুরা, এবার যদি স্যারের সাহায্যেই সূর্য এভাবে সত্যটা জানতে পারে যে রিপোর্টটা মিশকা লুকিয়ে রেখেছিল সেই রিপোর্টটা সূর্যের হাতে পৌঁছে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।